এই শালাই ব্রেক ব্রেক এরকম করছে যে। এইখানে যদি থাকে, এটা কোনো সার্ভিস সেন্টারের মানে পোলাপানের কোনো কাজকর্মের কোনো সিস্টেম হইলো? এখন যদি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি উপায়টা আসলো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড করে না, তো আবার চলে আসলাম। মেবি ঈদের পর আপনার মেলা টেলা হাবি চাবি ঘোরাঘুরি নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তো এই কারণে ভিডিও আপলোড করা হচ্ছে না। তো অনেকদিন পর আবার ফিরে আসলাম ঈদের মাঝে। আসলে যে গরম আজকাল পড়ছে, মনে হয় মানে মাটি ফাইরা ঢুইকা জায়গা ভিতরে, ঠিক আছে, এত গরম। বাইক চালাইলে তো একটু কমফোর্ট লাগে, তারপরও আপনার দুপুরবেলা বের হইলে জীবন বের হয়ে যায়। তো এই হলো অবস্থা বর্তমান। আর যেটা বলবো সেটা হইলো, যারা বাইকের স্বপ্ন দেখেন যে হ্যাঁ বাইক কিনবো, ঘুরবো গাড়বো ফিরবো, মজা আলাদা একটা মানে ভাই ভাই আইসা পড়বে, তো এরকম কিছুই না, ঠিক আছে। এটা বাইক কেনার থেকে আপনাকে বিয়ে করে ফেলেন, মাশাআল্লাহ অনেক ভালো থাকবেন, ঠিক আছে। কারণ একটা বাইক পালতে যে পরিমাণ খরচ, সেই পরিমাণ খরচ আপনি একটা বউ পালতে পারবেন, ঠিক আছে। আর বাইকের যখন আশকারা মাস্কারা দরকার হয়, যখন 2-4 টাকাই হয় না ভাইয়া, আমার গাড়িতে অলরেডি আশকারা মাস্কারার দরকার পড়ে গেছে। তো এই কারণে যাচ্ছি আমি সুজুকি শোরুমে। শোরুমে যাইয়া দেখা যাক কি হয় আজকে আমার পকেটের অবস্থা। সবাই বলে হলিউডের হিরোইনরা নাকি খুব হট, তো আমার কাছে বর্তমানে বাংলাদেশের যে তাপমাত্রা, আমার তো সূর্য হয় তার থেকে বেশি হট মনে হইতেছে। তো আমি সুজুকি শোরুমে এসে বসি। বাদ হয়ে গেছে কেন? কোনটা বাদ, সামনেরটা না পিছনেরটা গেছে?
1 hour later.
তো আমার গাড়ির কাজ শেষ, মূলত আমার গাড়ির চেইন সেটটা চেঞ্জ করা লাগছে আমার। তো অলরেডি 3600 টাকা এটার দামে পড়ে গেছে, যেহেতু পরিচিতর কারণে আমার সার্ভিস ফিটা নেয় নাই, তো 3600 টাকা গায়েব। তো এই হলো গাড়ির মজা, ঠিক আছে। গাড়ি যখন আশকারা মাস্কারা প্রয়োজন হয় তখন তো এক টাকায় হয় না, আমি আর কয় টাকা খাই, তার থেকে বেশি আমার গাড়ি খাই, ঠিক আছে। এই হলো অবস্থা। তো যাদের বাইকের অনেক শখ ভাইয়া, এমনি তো মনে করেন যে প্রতিদিন তো অয়েলের তো একটা টাকা, এটা তো আছেই, অয়েলের খরচ তো আছেই, তারপরে যেগুলো বাজে ওগুলো বাঁচলে জীবন আর জীবন থাকে না।
এত ভার কে, এরকম একটা ব্যাগ নেওয়া উচিত ছিল আমার। আমার এটা তো ভেঙে যাবে। কই আছে গাড়ি তো যখন পুরা ধরা চালাইতে পারবো। আরে রেঞ্জ ধরলে খাস খাস সব করেছে, মেজাজটা গরম হচ্ছে আমার। এই শালায় ব্রেক ব্রেক এরকম করছে গে, তো পরে আমার মার্শাল রে ভাই। এগুলা কোনো সার্ভিস সেন্টারে ঝাড়া হইলো যে আবালের বাচ্চারা কোনো কাজ করছে না, পিছনে ব্রেক একটু কাজ করতেছে না। বোকার দলরা কোন ভাই এইখানে যদি থাকে, এটা কোনো সার্ভিস সেন্টারের মানে পোলাপানের কোনো কাজকর্মের কোনো সিস্টেম হইলো? তখন যদি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কি উপায়টা আসলো একবার ভাবেন। এই হলো আপনার সুজুকি সার্ভিস সেন্টারের সার্ভিস। রাস্তার মাঝখানে চলে আসছিলাম, এটা পুরো অবাক ভাইয়া, ব্রেক ব্রেক কাজ করতেছে না, এটা কোনো কথা? যেভাবে রাত চালানো শুরু করছিলাম আর একটু হলে তো যাইতাম ভবের দেশে। ঠিক আছে, হ্যাঁ, তো ওদের একটু ভুলের জন্যে আমার কি হইতে পারতো সেটা কল্পনা করতে পারতেছেন আপনারা? শালাদের কি বলবো, টাকাটা কেন যে রাখে। আর বিশেষ করে আমাদের সখীপুরের সুজুকি শোরুমের যে সার্ভিসটা, এটা একদম বাজে, কি বলবো, পুরাই বাজে। আসলেই অরিজিনাল যে আপনার পার্টসগুলো, এগুলো তো পাওয়া যায় না দেখে ওদের কাছে যাওয়া হয়, না হলে জীবনেও যাওয়া হইতো না। ব্রেকটা ঠিক আছে, গাড়ি সার্ভিস করছিস তুই তো একবার রাইড করে চেক আউট করে তারপর তো আমার কাছে গাড়িটা দিবি। আমি তো হুট করে পিছনে ব্রেক করছি, একদম ফাঁকা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।